আলাইকুম, আমি ময়রম কবিরাজ আপনাদের মাঝে আবার আসছি। আমি আসাম আমার বাপের বাড়ি, ভারতে কামরূপ কামাখ্যা, এখান থেকে আমি আসছি। আমার নাম্বারটা বলি, 01713495979। এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। অনেক প্রতারণা কবিরাজ আসছে, বাটপার সিটার। আপনারা কণ্ঠ নাম্বার দেখে তারপরে কথা বলবেন। বিয়ে শাদী হয় না, প্রেম ভালোবাসা ব্যর্থ, জায়গা জমি নিয়ে পেস, বিদেশে বাধা, পাওনা টাকা ধারের টাকা দেয় না, একামা হয় না, বিদেশে যাইতে পারে না, খেলাধুলা পেস, প্রতিবন্ধী, প্যারালাইসিস, ব্রেনের সমস্যা। আমি এগুলা ট্রিটমেন্ট করি, টাকা খাই না, আগে কাজ পরে টাকা। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আবার নাম্বারটা বলি, 01713495979। এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। অনেক কবিরাজ আছে, একজনের নাম্বারটা সরাই আরেকজনের নাম্বার দিয়ে মানুষের সাথে প্রতারণা করে। আমি আল্লাহর রহমতে লাখে লাখে মানুষের ট্রিটমেন্ট করতেছি, আগে কাজ পরে টাকা। বিয়ে শাদী হয় না, প্রেম ভালোবাসা ব্যর্থ, জায়গা জমি নিয়ে পেস, বিদেশে বাধা, বাচ্চা কাচ্চা হয় না, বিদেশে যাই পাসপোর্ট একামা হয় না, এগুলার আমি ট্রিটমেন্ট করি। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই আল্লাহর রহমতে আমার সাথে কথা বলবেন, নাম্বার দিয়ে দেবো, নাম্বারে কথা বলবেন। লাস্টে আমার নাম্বারটা বলি, 0171349795979 এই নাম্বারে ফোনে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।